আমার এখন আবার সব প্রশংসা এখন করবে না।
কী রকম প্রশংসা?
প্রশংসা করেছিল যে আমরা।
নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, এখন দুপুর 2টো মতো বাজে। আমি বসে গেছি দেখুন ময়দাটা মাখতে। কেন জানেন? ছেলে ফিরে এসে টিফিনে খাবে, কারণ আজ স্কুলে যাওয়ার সময় তেমন কিছু রান্না করে দিতে পারিনি। পটল আলুর তরকারি করেছিলাম আর ডিমের অমলেট করেছিলাম। তাই যাওয়ার সময় বলে গেছে যে ভালো কিছু জলখাবার বানিয়ে রাখবে, ফিরে এসে খাবো। কি আর বানাবো, দেখলাম ওয়েদারটা একটু ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তাই ভাবলাম ময়দা দিয়ে একটু লুচি খেতে ভালোবাসে, লুচি তরকারি করে রাখবো। তাই ময়দাটা মাখতে বসে গেছি। জানেন, লুচি তত ভালো হবে যত ময়দাটা মোয়াম দিবেন। এই মোয়াম দেওয়াতে আমি সাদা তেলও দিয়েছি, একটু ঘি দিয়েছি আর নুন একটু মিষ্টি একটু দিয়েছি। ময়দায় মোয়ামটা ভালো করে দিলেই লুচিটা খুব সুন্দর হবে, নরম হবে, খাস্তা মুচমুচে হবে, খেতেও খুব ভালো হবে। দেখুন হাতে মুঠাচ্ছি, এই টেলা টেলা ভাবটা আসবে, তবে গিয়ে ভাববেন যে ময়দার মোয়ামটা হয়ে গেছে। এবার একটু গরম জল দিয়ে ময়দাটা হালকা করে মেখে নিচ্ছি। লুচি ভাজতে বেশি সময় লাগে না, কিন্তু এই ময়দাটা মাখতেই বেশি সময় লাগে। যাকগে, মাখা হয়ে গেছে। এবার আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিব, পরে ভাজবো। 3:30 4টার দিকে ভাজলে হবে। দেখুন কত সুন্দর নরম হয়েছে। যাকগে, এখন প্রায় 4টা মতো বাজে। আমি লুচিগুলো ভেজে ফেলবো, কারণ তার স্কুল থেকে ফেরার সময় হয়ে গেছে, আমাকে আবার তাড়াতাড়ি করে ভেজে টিউশনে বেরাতে হবে। লুচিগুলো দেখুন ভাজাও হয়ে গেছে। একটু বড় বড় করে তাড়াহুড়োতে ভেজে দিয়েছি, কেননা টিউশন পড়াতে যাব তো। আসলে দুজনেই খুব ব্যস্ত, কারণ ওরও টিউশন আছে আর আমারও টিউশন আছে। দেখুন লুচিগুলো কত নরম হয়েছে, ধরে ফেললেই ভেঙে যাচ্ছে। অনেকক্ষণ আগে ভেজেছি, তবুও দেখুন ভেঙে যাচ্ছে। আর বাইরেটা দেখুন প্রচুর বৃষ্টি এসছে। দেখুন আমি এদিকে রেডি হয়ে গেছি, 5টাও বাজে, কিন্তু বৃষ্টি থামার নাম নেই। আবার এদিকে বলছি ছেলেকে যে আমার কোনো মনে হয় অসুখ করেছে, কেননা এত চুল পড়ছে যে জামা টামা সব ভর্তি হয়ে যাচ্ছে চুলে। 5টা 5 বেজে গেল, টেনশানে আছে বৃষ্টিটা কমলেই একটু পড়াতে বেরিয়ে যাব। তার আগে ছেলেকে খেতে দিয়ে যাই।
আসলে আমি খেতে না দিয়ে গেলে ও অমনিই বসে থাকবে, খাবে না, নিজে বেড়ে কোনো সময় খায় না। যাকগে খাবারটা দিয়ে দিলাম। আজকে লুচি আর পটল আলুর তরকারি। এই টিফিনটা ওর খুব পছন্দের। আসলে ও বাইরে থেকে কোনো খাবার কিনে খায় না, তাই বাড়িতেই ভালো কিছু সবসময় বানিয়ে দিতে হয়, না হলে খাবে না। টিউশন আছে, স্কুল আছে, এত খাটনি হয়, তার উপরে যদি না খায়, ভালো কিছু না বানালে ও খাবেই না।
হ্যাঁ ঠিক আছে, সেই জন্য পছন্দের নাম্বার যেন আসে, পছন্দের জল খাওয়ার খালি ঘন ঘন না।
নাম্বার কি আসে না নাকি পছন্দের?
হ্যাঁ আসে অবশ্যই, টপ লেভেল একদম, সেইটা টপ লেভেল যেন বজায় থাকে, ঠিক আছে?
টপ লেভেল রেজাল্ট আছে।
ওকে, খেয়ে নাও।
আসলে সবসময় নিজের পছন্দ বানালে হয় না, বাচ্চার পছন্দও খেয়াল রাখতে হয়।
ফোনের লকটা নিজেই নিজে ভুলে গেছি। লুচি তরকারিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
লুচি তরকারিটা ভালো হয়েছে?
হ্যাঁ, বসলে কেন?
বসছি, বাইরে বৃষ্টি হচ্ছে না, তাই জন্য বসে আছি। আজকে শ্রেয়ানের ঘরে টিউশন আছে, তো শ্রেয়ানের ঘরে টিউশন মানেই
বৃষ্টি থেমে গেছে, এখন যাও।
আমার বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছে,
কোনো ফোঁটা না, পুরো বন্ধ।
কমে গেছে, সব ঠিক আছে, যাচ্ছি। যে ফোনটা কাল রাত থেকে সুইচ অফ হয়ে আছে, খোলা হয়নি। কেউ যদি এমার্জেন্সি কল করে।
আজকে কোথায় টিউশন আছে?
আজকে শ্রেয়ানের ঘরে টিউশন আছে, আমাকে যেতেই হবে, নাহলে সে যে তার মা যে এত প্রশংসা করেছিল, আমার এখন আবার সব প্রশংসা এখন করবে না।
কি রকম প্রশংসা!
প্রশংসা করেছিল যে আমি আজ পর্যন্ত দেখেছি যে টিচাররা স্টুডেন্ট করে, কিন্তু সেটা আপনাকে দেখেই বুঝতে পারলাম যে সত্যিই টিচাররা স্টুডেন্ট করে। আমার তো শুনে প্রশংসা শুনে, হ্যাঁ অনেক বড় কমিটমেন্ট না?
বাহ, অনেক বড় কমিটমেন্ট এটা।
আমার তো প্রশংসা শুনে আমার নিজে নিজে কিরকম হচ্ছিল, তারপরে ভাবলাম বাবা এত বড় প্রশংসা, তারপরে ভাবলাম সবই বাবার অবদান, বাবার কাছ থেকে এগুলো পেয়েছি, মামাও পেয়েছে। দেখ
আসলে স্কুল থেকে ফিরে এলে ছেলের সঙ্গে এই একটু কথাবার্তা বলে আমাকে বেরিয়ে যেতে হয়।
দেখতে পাস না যে দাদুনের মতোই, দাদুন যেভাবে টিউশন করতো মামাও সেভাবেই টিউশনেই তার পুরো একবারে মানে একটা চাকরির থেকেও তার বড় ইয়ে হয়ে গেছে, তাই না? কত নাম কামিয়েছে বলতো, কত মানে একটা স্কুলের থেকেও বেশি স্টুডেন্ট মামার কাছে পড়ে। খারাপ খারাপ ছেলেদেরও মামা ভালো রেজাল্ট করে দেয়। সেই রকম শ্রেয়ানেরও অনেক উন্নতি হয়েছে বলে তার মা এই কথা বলেছে, বুঝলি?
যাকগে, বৃষ্টি থেমে গেছে, এবার পড়াতে যাওয়া যাক। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নমস্কার।